সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের রহমতে ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকা গাবতলী বাস টার্মিনালে। তো আপনারা দেখতে থাকুন ঢাকা বাস টার্মিনাল দেখতে কেমন। যারা দেখেছেন ভালো কথা, যারা দেখতে পান নাই তারা ভালোভাবে দেখুন। ঢাকা বাস টার্মিনালগুলো ঈদের সময় প্রচুর উপচে পড়া ভিড় থাকে, এখন স্বাভাবিক অবস্থায় আছে। তো আমি এখন হানিফ কাউন্টারে আপনাদেরকে নিয়ে যাব। হানিফ কাউন্টার থেকে আমি টিকিট করব। হ্যাঁ, আমি যাব এখন যশোরে। আমার গাড়ি হয়েছে একটাই, 9928 গাড়ি। তো সম্মানিত ভিউয়ার্স, যা আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, একটি পাশে থাকা বেল আইকন হালকা করে টিপে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক দেবেন। কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। পাশাপাশি যারা গাবতলী বাস টার্মিনাল দেখেছেন তারাও জানাবেন, যারা দেখতে পান না জীবনে একবারও তাও জানাবেন কারা কারা দেখতে পান নাই। তো এই যে লাল দাড়ি দেখছেন, এই লোকটা হচ্ছে হানিফ কাউন্টারের ম্যানেজার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার সুযোগ করে দেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।